মালয়েশিয়া সরকার যখন বৈধতার সুযোগ দিবে, যারা কোম্পানি থেকে পালিয়ে গিয়েছেন তারা নতুন করে পাসপোর্ট করে ওই পাসপোর্টে কি অন্য কোথাও ভিসা লাগাতে পারবেন? এই প্রশ্ন অনেকের মনেই আছে। তো আপনারা জেনে নিন। ধরেন মালয়েশিয়া গভর্নমেন্ট সুযোগ দিয়েছে ভিসা লাগানোর জন্য, কিন্তু আপনি যে কোম্পানিতে আছেন বর্তমানে সেই কোম্পানিতে তো আপনার ভিসা লাগানো আছে, তাই না? হয়তোবা মালয়েশিয়া সরকার 5 মাসের জন্য একটা সুযোগ দিয়েছে। আমি সাপোজ বলছি, মালয়েশিয়া সরকার কখন সুযোগটা দিবে বা দিবে কিনা সেটা কিন্তু স্পষ্ট না। তো আমি সাপোজ বলছি আপনাদেরকে যে মালয়েশিয়া সরকার ধরেন 5 মাসের জন্য একটা সুযোগ দিয়েছে, কিন্তু আপনার কোম্পানিতে ভিসার মেয়াদ আছে 1 বছর কিংবা 1 মাসের। তো সেই ক্ষেত্রে আপনি যদি অন্য কোথাও ভিসা লাগাতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে আগের ভিসাটা ক্যান্সেল করতে হবে। এখন কথা হচ্ছে এই ভিসাটা আপনি কিভাবে ক্যান্সেল করবেন? ক্যান্সেল করতে গেলে কিন্তু আপনাকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, প্রচুর পরিমাণে আপনার টাকা পয়সা খরচ হবে। আপনি আপনার কোম্পানিতে যেই পরিমাণ পরিশ্রম করেন তার থেকে 4 ডাবল পরিশ্রম আপনাকে করতে হবে এবং 4 ডাবল টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে। আবার অনেক ক্ষেত্রে ক্যান্সেল হলেও হতে পারে, আবার নাও হতে পারে। কিছু কিছু দালাল কিন্তু এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে এবং টাকা পয়সা খেয়ে নিচ্ছে মেরে। ভাগ্য ভালো হলে, দালাল ভালো পড়লে ভিসা ক্যান্সেল হলেও হতে পারে, কারণ এই ভিসা ক্যান্সেল হওয়া ছাড়া আপনার অন্য কোনো ভিসা লাগানো সম্ভব না। এই ভিসা ক্যান্সেল হওয়া ছাড়া আপনি অন্য কোথাও ভিসা লাগাতে পারবেন না। প্রথমত আপনাকে নতুন করে আরেকটা পাসপোর্ট বানাতে হবে। এখন আপনাদের মধ্যে কে কখন এই সুযোগটা পায় একটু জেনে নিন। যেমন মালয়েশিয়া সরকার 6 মাসের জন্য ধরেন সুযোগ দিল, অন্য কোম্পানিতে আপনি ভিসা লাগাতে পারবেন কিংবা আপনি এজেন্ট ধরে ভিসা লাগাতে পারবেন। তো 6 মাসের জন্য সুযোগ দেওয়ার পর আপনি কি করতেছেন, ধরেন আপনার কোম্পানিতে ভিসার মেয়াদ আছে 1 বছর কিংবা 1 মাসের, এমত অবস্থায় আপনি ভালো একটা এজেন্ট ধরে কথা বলতে পারেন যে মালয়েশিয়া সরকার তো বর্তমানে সুযোগ দিয়েছে ভিসা করার জন্য, তা আমি একটা পাসপোর্ট করে রাখি, তারপর একটা ভালো এজেন্ট ধরে আমি নতুন করে ভিসা লাগাবো। তবে একটা কথা মনে রাখতে হবে যে আপনার আগের কোম্পানিতে যে ভিসাটা রয়েছে ওইটা কিন্তু আপনাকে ক্যান্সেল করতেই হবে, এটা বাধ্যতামূলক। ওই ভিসাটা ক্যান্সেল করা ছাড়া কিন্তু আপনি নতুন করে ভিসা লাগাতে পারবেন না, কারণ একটা ভিসা তো আপনার বর্তমানে রানিং চলছে, তাই না? ওইটা আগে ক্যান্সেল করতে হবে। ওইটা ক্যান্সেল করাটাও কিন্তু এতটা সহজ নয়। আপনার যেমন পরিশ্রম করতে হবে তেমনি টাকা পয়সাও প্রচুর পরিমাণে খরচ হবে, আর আপনি দালাল ছাড়া কিন্তু ভিসাটা ক্যান্সেল করতেও পারবেন না। তো আপনার কোম্পানিতে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি প্রসেসিংগুলো করে রাখবেন, মেডিকেল করে রাখবেন, পরেও করতে পারেন, তবে আগে করে রাখলে ভালো হয়। সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, মালয়েশিয়া সরকার কখন সুযোগ দিচ্ছে সেটা তো বলা যায় না। যদি মালয়েশিয়া সরকার হুট করে সুযোগটা দিয়ে ফেলে তাহলে আপনি কাজে লাগাতে পারবেন সেই সুযোগটা। এরপর আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে এবং সরকার, এখন প্রশ্ন হচ্ছে দালাল কি আপনার এই কাজটা করে দিবে কিনা। আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে রিভিউ দেখে তারপরে আপনি একটা ভালো দালাল ধরবেন।